নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বক্সিং ডে টেস্ট ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া সিরিজের 4th test India হারলো এবং এই টেস্টে ইন্ডিয়া জেতার জন্য যাইনি, গিয়েছিল সেভ করার জন্য এবং এখনও 12 ওভার প্রায় ব্যাটিং করতে হতো, তাহলে টেস্টটা সেভ করতে পারতো, বাট তার আগেই কিন্তু ইন্ডিয়া অল আউট হয়ে এই টেস্ট হারলো। এবং এই টেস্ট হারের পর আম্পায়ারিং নিয়ে প্রশ্ন উঠবে, অবশ্যই উঠবে, যেই সিচুয়েশন হয়েছে কথা বলা উচিত এবং তারই পাশাপাশি কিন্তু মেনলি কথা বলতে হবে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ নিয়ে। তো বিরাট কোহলি, রোহিত শর্মা, Rishabh Pant তারা যেটা করলো, তাদের যে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিল, সেটা কি ইন্ডিয়াকে এই ম্যাচটা হারালো না? সেটাই কিন্তু বলতে হবে। তো আসলে যদি আমরা ম্যাচটা নিয়ে কথা বলি, দেখো বিশাল কিছু বলার নেই। আজকে ছিল ফার্স্টে মানে অস্ট্রেলিয়াকে আউট করে ইন্ডিয়া ব্যাট করতে নামবে, যেখানে 340 ইন্ডিয়ার কাছে টার্গেট ছিল। এবং অ্যাকচুয়ালি যখন খেলা শুরু হলো তখন বোঝা গেল যে প্রথম থেকে একদম মেরে খেলা সম্ভব না। নতুন বল লিটারালি দুর্দান্ত মুভমেন্ট করছিল এবং মিচেল স্টার্ক প্রথম 5 ওভারে 6 থেকে 7 বার জয়সওয়ালকে বিট করেছে। দুবার তো IPL ফাইনালে অভিষেক শর্মাকে যে বলটা করেছিল অলমোস্ট সেরকম বল ছিল, যা হোক করে বাঁচে, বেশ কিছুবার এজ খেতে খেতে বাঁচে এবং প্রথম 5 বলে কামিন্সও কিন্তু দুবার রোহিতের এজ খাইয়ে দিয়েছিল। মানে প্রথম দিকের 15-20 ওভার টাফ হতোই এবং ইন্ডিয়া ডিফেন্সিভ শুরু করে, যেটা সঠিক অ্যাপ্রোচ ছিল। রোহিত ওই প্রথম 5টা বলের পর কিন্তু সেটেল হয়ে যায়, ঠিকঠাক খেলে এবং খুব একটা সমস্যায় পড়েনি এবং জয়সওয়ালও আস্তে আস্তে সেটেল হয়। এবং সেই সময় দাঁড়িয়ে মনেই হচ্ছিল যে এই পিচে রান চেস করতে যাওয়ার মানে হবে না, ডিফেন্স করে করে ম্যাচ ড্র করতে হবে এবং ইন্ডিয়া সেটারই হয়তো চেষ্টাই ছিল। তবে দেন আস্তে আস্তে যেভাবে ইন্ডিয়ার উইকেটগুলো পড়লো, প্রথমে যদি আমরা কথা বলি রোহিত শর্মা, রোহিত শর্মা এই গোটা টেস্ট সিরিজে কত রান করেছে? 30 বা 31 সম্ভবত। 30 বা 31 রান যদি কোনো একটা প্লেয়ার একটা টেস্ট ইনিংসে করে সেটাকে কম ধরা হয় এই টাইপের ভালো পিচে। সেখানে রোহিত শর্মা একটা ম্যাচে নয়, 3টে ম্যাচ মিলিয়ে এই সিরিজে এখনো পর্যন্ত এই রানটা করেছে। এবং আজকের ম্যাচে উইকেটে টিকে থাকার দরকার ছিল, কার স্পেল কাটানোর দরকার ছিল, প্রথম 20 ওভারে স্টার্ক এবং কামিন্সের স্পেলটা কাটানোর দরকার ছিল। দেন ব্যাটিং অনেক ইজি হয়, এটা নর্মাল একটা যে কেউ জানবে যারা যারা খেলা অস্ট্রেলিয়াতে কন্টিনিউয়াসলি এই সিরিজটা দেখেছে। বাট রোহিত শর্মা সেই কামিন্সের এগেনস্টে হঠাৎ করে একটা মারতে গিয়ে আবার আউট হলো, উইকেট ছুঁড়ে দিয়ে এলো, সেখানে প্রথম উইকেটের পতন। এবং দেন কে এল রাহুল আসে, কে এল রাহুল আউট হয়ে যায়। একই ওভারে দুটো স্ট্রাইক করে প্যাট কামিন্স। এবার কে এল রাহুলের বলটা ভালো বল ছিল, ওখানে কিছু বলার নেই এবং তুমি কে এলকে দোষ দিতেও পারবে না। রোহিত শর্মা নিজে অফ ফর্মে চলছে, বাট নিজের পজিশনের জন্য কে এল রাহুলকে স্যাক্রিফাইস করছে। যেই K L Rahul as a opener এখনো পর্যন্ত ভালো করেছে, তাকে তার মেন পজিশন থেকে সরিয়ে দেওয়া হলো। এই টাইপের প্লেয়ারদের তুমি ক্রিটিসাইজ করতে পারবে না, যদি সে নিজের পজিশনে খেলতো তখন নিয়ে কথা বলা যেত, বাট তুমি ক্যাপ্টেন, তোমার নিজের জায়গার জন্য যে প্লেয়ারটা ভালো করছে তাকে সরিয়ে চলে এলে ভালো পিচ দেখে, আর সেখানে তুমি এইভাবে আউট হচ্ছ। তো সেখানে কিন্তু দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে ক্যাপ্টেন রোহিত শর্মা। তারপর যে পরিচয় দিয়েছে সেটা হচ্ছে বিরাট কোহলি।
একটা টেস্ট ম্যাচ যেটা সেভ করতে হবে, ইন্ডিয়া চাপে পড়ে আছে আর লাঞ্চের আগে লাস্ট ওভার চলছে, সেখানে আউটসাইড অফ স্ট্যাম্পের বল, যেই বলটা বারবার তোমাকে আউট করেছে, অলরেডি এই সিরিজে 5 থেকে 6 বার সেমভাবে আউট হয়েছে, তারপর একটা সিনিয়র প্লেয়ার হয়ে সেই বলটাকে না ছেড়ে 7th 8 স্টাম্পের বল হিট করতে যাচ্ছে এবং সেই আউটসাইড অফ স্ট্যাম্পের বলে একইভাবে ক্যাচ আউট হচ্ছে, তাও লাঞ্চের আগের ওভারে। বলটাই কিছুই ছিল না, নিজের ইচ্ছা মতো কভার ড্রাইভ খেলতে গিয়ে আউট হলো। যদি দুজন সিনিয়র প্লেয়ার এতটা দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দেয়, এর থেকে খারাপ কিছু হয় না। দুটো সিনিয়র প্লেয়ার যাতা খেললো, দলের বোঝা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কোহলি যদিও একটা 100 করেছে পারতে, বাট ওটা অনেক ইজি কন্ডিশন ছিল, কঠিন কন্ডিশনে যখন দলের দরকার এখনো পর্যন্ত পারফর্ম করতে পারেনি। জানে না সিডনিতে কি করবে, বাট ওভারঅল কিন্তু এই প্লেয়ারগুলোর ভাবা উচিত, কারণ শুধুমাত্র এই সিরিজ না, এর আগের একটা নিউজিল্যান্ড সিরিজও কিন্তু এইভাবে দুটো সিনিয়র ব্যাটসম্যানের ব্যর্থতার কারণে ইন্ডিয়া অনেকটা হেরেছে। দেন এলো Rishabh Pant. Rishabh Pant এবং তার সঙ্গে তোমার জয়সওয়াল মিলে যেটা করার দরকার সেটা করে গোটা সেকেন্ড সেশনটা ব্যাট করে, খুব ভালো কাজ করেছে, দারুণ খেলেছে ওখানে, দুজনে মিলে ইনিংসটাকে সামলেছে এবং বলও সেরকম বিশাল কিছু করছিল না। এবং অস্ট্রেলিয়া সেই সময় হাল ছেড়ে দিয়েছিল, অস্ট্রেলিয়াও বুঝতে পারছিল ম্যাচ ড্রয়ের জন্য যাচ্ছে, তারা নিজেদের ওভার রেট ঠিক করার জন্য একদিকে ট্রাভিস হেড একদিকে নাথান লিওনকে দিয়ে বোলিং করাচ্ছিল। আর সেই সময় Rishabh Pant যে 100টা বল খেলেছে ফার্স্ট ইনিংসের পর, তার শর্ট সিলেকশন নিয়ে সানি গাভাস্কার এটাই বলেছিল স্টুপিড স্টুপিড স্টুপিড, এবং এই ইনিংসের পরও বলতে পারে, কারণ কোনো দরকার নেই, যেখানে ম্যাচ ড্রয়ের জন্য যাচ্ছে সেখানে তুমি কেন 6 মারতে যাবে, যেখানে তিনটে প্লেয়ার বাউন্ডারি লাইনে আছে। বা Rishabh Pant আবার 6 মারতে যাবে, 6 মারতে গিয়ে আউট হলো এবং ওখান থেকে ম্যাচ ঘুরতে শুরু করলো। একটা উইকেট পেয়ে যাওয়ার পর কিন্তু অস্ট্রেলিয়ার প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজও অনেক বেটার হলো। জাদেজা আসে, একটা বল এক্সট্রা বাউন্স, জাদেজা আউট হয়ে চলে যায়। নীতিশ কুমার রেড্ডি নাথান লিওনের বল ডিফেন্স করতে গিয়ে আউট হয়ে যায়। এবং তারপর লাস্ট রেকগনাইজড প্লেয়ার, তাদেরকেই লাস্ট অব্দি থাকতে হতো ম্যাচটা ইন্ডিয়াকে জিততে হলে। জয়সওয়াল যে দুরন্ত ব্যাটিং করছিল এবং রীতিমতো কনফিডেন্সের সঙ্গে ব্যাটিং করছিল, তার সঙ্গে ওয়াশিংটন সুন্দর, এবং জয়সওয়াল রীতিমতো ভালো খেলেছে, 82 রান করেছে এবং সব থেকে বড় কথা কতগুলো বল খেলেছে। তবে জয়সওয়াল যেভাবে আউট হলো, কতগুলো প্রশ্ন উঠবে। প্রথম প্রশ্ন যে জয়সওয়ালের কি ওই শটটা খেলতে যাওয়া দরকার ছিল? হয়তো ছিল না, তবে খেলতে গেলেও যেভাবে আউট হলো সেটা আম্পায়ার, অনফিল্ড আম্পায়ার আউট দেয়নি, থার্ড আম্পায়ারের কাছে যায়, 3rd Umpire কিন্তু আউট দেয় এবং সেখানেই শুরু হয় কিন্তু কন্ট্রোভার্সি। 3rd Umpire নিজের চোখে দেখে আউট দেয়, বা টেকনোলজি স্নিকোমিটার, সেই স্নিকোমিটারে কিন্তু কিছু দেখা যায়নি, কিছু ধরা পড়েনি। এবং 3rd Umpire কোন দেশের ছিল? বাংলাদেশের। তো সেখানে ইন্ডিয়া হেড থাকবে, ইন্ডিয়ার এগেনস্টে সিদ্ধান্ত দেবে, সেটা কিছুটা হয়তো থাকতে পারে। বাট ব্যাপারটা হচ্ছে যখন তোমাকে অনফিল্ড আম্পায়ার not out দিয়েছে তখন ক্লিয়ার এভিডেন্স চাই, টেকনোলজির এভিডেন্স চাই তোমাকে সেই ডিসিশনটা ওভারটার্ন করতে গেলে। এবার দেখো, প্রথমত চোখের দেখায় আমারও মনে হচ্ছিল বল হয়তো ডিফ্লেক্ট হয়েছে, জয়সওয়ালের হয়তো আর কি গ্লাভসে লেগেছে, হয়তো আউট, বাট যখন টেকনোলজি সেটাকে প্রুভ করতে পারছে না তখন কি 3rd Umpire সেটাকে ওভারটার্ন করতে পারবে? At the end of the day কিন্তু টেকনোলজির সিদ্ধান্তটাই ফাইনাল নেওয়া হচ্ছিল, সেটাই আমরা দেখে এসেছি। যদি আমরা চলে যাই পার্থ টেস্ট, প্রথম টেস্ট ম্যাচ, সেই টেস্ট ম্যাচে কে এল রাহুলের আউটের কথা মনে আছে? আম্পায়ার আউট দেয়নি, কে এল রাহুলের ব্যাটেও বল লাগেনি। টেকনোলজি ইউজ করলো, টেকনোলজিতে দেখা গেল যে একটা স্পাইক, সেই স্পাইকটা আসছিল কে এল রাহুলের ব্যাট প্যাডে লাগার কারণে, কিন্তু সেই স্পাইকটা আসার জন্য আম্পায়ার দেখতে পাচ্ছে তোমার কে এল রাহুলের বল ব্যাটে লাগেনি, বাট টেকনোলজি দেখে তখন আউট দিয়ে দেওয়া হলো। বাট এখানে যখন টেকনোলজি কিছু প্রুভ করতে পারছে না তখন কোনো কনক্লুসিভ এভিডেন্স ছাড়া 3rd Umpire কিন্তু অনফিল্ড আম্পায়ারের ডিসিশন চেঞ্জ করলো। আউট ছিল কি ছিল না সেটা অন্য কথা, কিন্তু ফার্স্ট টেস্টে যে জিনিস আমরা দেখলাম সেটাও ইন্ডিয়ার এগেনস্টে গেল, এই টেস্টে সে তার উল্টো জিনিস হলো, সেটাও ইন্ডিয়ার এগেনস্টে গেল এবং অনফিল্ড আম্পায়ারের ডিসিশন চেঞ্জ করা হলো। তো এইটা কিন্তু ভীষণ কন্ট্রোভার্সিয়াল একটা সিদ্ধান্ত হয়ে রইল। দেন পরে আকাশদীপের ক্ষেত্রে তখন স্নিকোমিটার কিন্তু দেখা গেল, তখন কিন্তু চোখের দেখায় মনে হচ্ছিল যে বল হয়তো ব্যাটে ঠেকেনি, স্নিকোমিটার দেখে আম্পায়ার আউট দিল, এটা দোগলাপন হলো না? তো এই জিনিস নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে, আউট ছিল কি ছিল না অন্য কথা, বাট টেকনোলজি যদি ইউজ হয়, যেমন কে এল রাহুল আউট না হবার পরও তাকে আউট দেওয়া হয়েছিল, এখানে কেন সেটা ইউজ হবে না, সেটাই সব থেকে বড় কথা হয়ে থাকবে। এবং আম্পায়ার, 3rd Umpire কিন্তু ছিল বাংলাদেশি, সেখানে বাংলাদেশি আম্পায়ার ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার বক্সিং ডে টেস্ট ম্যাচে থার্ড আম্পায়ারিং করছে, এর থেকে হাস্যকর আর কিছু হতে পারে না। বাকি তোমার তারপর Jasprit Bumrah আছে, Jasprit Bumrah ক্যাচ আউট হয়ে যায়, তার থেকে আর কি চাইবো আমরা? Jasprit Bumrah বল হাতে নিজের সবটুকু দিয়েছে। রোহিত শর্মার স্ট্র্যাটেজি ছিল বল দিয়ে দাও জসপ্রীত বুমরার হাতে। Jasprit Bumrah কালকে লাস্টের দিকে আর বল করতে পারছে না, সবটুকু দিয়ে দিয়েছে, শরীরে আর ক্ষমতা নেই, তাও তাকে লিওনার্ড বোল্যান্ডকে আউট করার জন্য তাকে দিয়ে বল করাতে হচ্ছে। আজকে যে সকালে এসে উইকেটটা নিল, কালকে আর ক্ষমতা ছিল না, কত বল করবে একটা প্লেয়ার, মানুষ তো, মেশিন তো নয়। তো মানে সেই একটা বোলারকে দিয়ে তার সবটুকু বার করে নিচ্ছ তুমি অ্যাজ এ ক্যাপ্টেন, আর ব্যাট হাতে ক্যাপ্টেন, তার সঙ্গে টিমের আর এক সিনিয়র ব্যাটসম্যান, তারা দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে। তো জসপ্রীত বুমরার জন্য খারাপ লাগছে। এবং লাস্টে সিরাজ এলো, সিরাজও অত প্রেসার সামলাতে পারলো না, আউট হয়ে গেল। বোঝাই যাচ্ছিল সিরাজের পক্ষে সম্ভব না। এবং ওখানে ওয়াশিংটনের অ্যাপ্রোচ নিয়েও প্রশ্ন উঠতে পারে, ওয়াশিংটনও আউট হয়নি, যথেষ্ট ভালো খেলেছে এই টেস্টে, বাট যখন তোমার উল্টো দিকে বুমরা আছে, সিরাজ আছে, তখন তুমি কেন তাদেরকে স্ট্রাইক দেবে যেখানে তুমি চেষ্টাই করছো না সিঙ্গেল নেবার? চেষ্টা তো এটা করা উচিত ছিল যে ফোর্থ বল বা ফিফথ বল একটা করে সিঙ্গেল নিয়ে উল্টো দিকে চলে যাওয়ার, নিজে যত বেশি সম্ভব বল ফেস করা যায় সেটার চেষ্টা করা। তো সেই সব কিছু কিন্তু দেখা যায়নি। টোটালি ইন্ডিয়ার তরফ থেকে আমরা যে ক্রিকেট দেখেছি সেটা জেতার মতো ছিল না। বাকি আম্পায়ারিং সিদ্ধান্ত নিয়ে হয়তো কন্ট্রোভার্সি হতে পারে, হওয়া উচিত, তবে সেটা নিয়ে বেশি কথা বলতে গিয়ে এই সিনিয়র প্লেয়াররা যে দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েছে, যেসব শট খেলে আউট হয়েছে, সেটাকে কোনোভাবেই চাপা দেওয়া যাবে না। এবং ইন্ডিয়ার এবারের মতো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যাবার আশা শেষ। এবং সত্যি কথা বলতে কি, দুজন দুজনকে বয়ে বেড়ানো সম্ভব না একটা ব্যাটিং অর্ডারে। ভালো ব্যাটিং অর্ডার লাগবে, হয়তো শুভমান গিল বেটার কিছু করতে পারবে, তাকে নিয়ে আসা উচিত। আর ভারত তো ধরে নিচ্ছে আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যেতে পারবে না। এবার যদি রোহিত শর্মা ভাবে যে এটা তার লাস্ট টেস্ট, পরেরটা সিডনিতে খেলবে, যদি সেরকম সে অ্যানাউন্স করে তখন তাকে খেলাও লাস্ট টেস্ট হিসেবে। আর যদি সেরকম কিছু তার ইচ্ছা না থাকে, সেখানে রোহিতকে ড্রপ করে জসপ্রীত বুমরাকে অ্যাজ এ ক্যাপ্টেন খেলাক। একটা টেস্ট আমরা জসপ্রীত বুমরার ক্যাপ্টেনশিপে রোহিত ছাড়া জিতেছি, হয়তো রোহিত আসাতে কিছু প্রবলেম হচ্ছে। আর যদি রোহিত তার লাস্ট টেস্ট খেলতে চায় তাকে দেওয়া উচিত। বিরাট কোহলি এখনও কিছুটা এজ তার সাইডে আছে, সে হয়তো কন্টিনিউ করতে এখনও চাইবে, তবে তার জন্য তাকে কিন্তু ডোমেস্টিকে ফিরে যেতে হবে। সিরিজ শেষ হলে ইংল্যান্ডে গিয়ে ছুটি কাটানোর কোনো মানে হয় না, ফর্মে ফিরতে হলে তোমাকে ক্রিকেট খেলেই ফিরতে হবে এবং সেই ক্রিকেট কিন্তু ডোমেস্টিকে এসে খেলতে হবে। যদিও এখন চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে ফোকাস চলে যাবে, তার আগে ইংল্যান্ড সিরিজ আছে। তবে তোমাদের মতামত জানিও যে সিনিয়র প্লেয়াররা যে এতটা দায়িত্বজ্ঞানহীন ক্রিকেট খেলছে, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য যে রোহিত শর্মা, বিরাট কোহলির মতো প্লেয়ার বাজেভাবে আউট হয়েছে, এমন নয় যে ভালো বলে আউট হয়েছে, নিজেদের দোষে আউট হচ্ছে এবং টিমকে প্রেসারে ফেলছে। জয়সওয়ালের লড়াই নিয়ে কি বলবে, তার কন্ট্রোভার্সিয়াল আউট নিয়ে কি বলবে, ঋষভ পন্থের শট খেলা নিয়ে কি বলবে, কমেন্টে জানিও। এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।